মন যদি দিতে হয় নবীকে দিও, তোমার প্রাণ যদি দিতে হয় নবীকে দিও। তোমার কষ্ট যাত না রাসূল সইতে পারে না, তোমার দুঃখ যাত না যিনি সইতে পারে না। আহা ওই নবীজির মোহাব্বতে দরুদ পড়িও। মন যদি দিতে হয় আহা প্রাণ যদি দিতে হয় নবীকে দিও। তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, তোমার দুঃখ যাত না হাবিব সইতে পারে না। আহা ওই নবীজির মোহাব্বতে দরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, তোমার প্রাণ যদি দিতে হয় নবীকে দিও। আহা সারা জীবন কাঁদেন যিনি এই যে দুনিয়ায়, আহা এখনো কাঁদেন নবী সোনার মদিনায়। কথা বলেন ঠিক কিনা? সারা জীবন কাঁদেন যিনি এই যে দুনিয়ায়, আহা এখনো কাঁদেন হাবিবে সোনার মদিনায়। হায় হায় জানের চাইতে বেশি তাকে, জানের চাইতে বেশি তাকে ভালোবাসিও। মন যদি দিতে হয় তোমার প্রাণ যদি নবীকে দিও, তোমার কষ্ট যাত না রাসূল সইতে পারে না, তোমার দুঃখ যাত না যিনি সইতে পারে না। আহা ওই নবীজির মোহাব্বতে দরুদ পড়িও। মন যদি দিতে হয় আহা প্রাণ যদি দিতে হয় নবীকে দিও। আহা জাহান্নামের গেইটে যাকে পাওয়া যাইবে, আয় হায় চক্ষু বোবা রোগের পানি ঝরতে থাকিবে। কথা বলেন ঠিক কিনা? পুলসিরাতের পার যিনি দাঁড়িয়ে থাকবেন, আয় হায় দরুদ পড়া উম্মতদেরকে পার করিবেন। নবী উম্মতেরই পাগল, নবী উম্মতেরই পাগল নবী মনে রাখিও। প্রাণ যদি দিতে হয় নবীকে দিও, তোমার মন যদি দিতে হয় তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, তোমার দুঃখ যাত না যিনি সইতে পারে না। আহা ওই নবীজির মহাব্বত দরুদ পড়িও। মন যদি আহা প্রাণ যদি দিতে হয়।